এই হলো আপনার বেডরুম।
বাহ, বেশ গোছানো তো।
বাবু খুব টিপটপ, যেখানকার জিনিস সেখানে। হ্যাঁ, আপনি আসবেন জেনে নিজে হাতে সব গুছাইছে।
মিস্টার সানিয়ালের তো বেশ রুচিবোধ আছে দেখছি। আমি আসবো বলে আমার জন্য ঘর গুছিয়ে রেখেছে।
ওহ, কদিন ধরে বাবুর সে কি চিন্তা, সে মিয়াটা কখন আসবে, কোথায় থাকবে, তার খাবার ঘর, শোয়ার ঘর, হ্যাঁ, সাবান শ্যাম্পু সব আপনার জন্য ব্যবস্থা।
তাই? আচ্ছা, টয়লেটটা কোথায়?
এই তো টয়লেট এইদিকে।
আচ্ছা, হুম, সব ঠিকঠাক।
আমি তাহলে আসি। হ্যাঁ, ব্রেকফাস্ট রেডি আছে, আর বাবু ওয়েট করছেন।
আচ্ছা, তুমি যাও, আমি ফ্রেশ হয়ে আসছি।
চিত্ত, এই ও তো টয়লেটের মধ্যে রয়েছে। ওকে ওকে ডাক ডাক। তুই যা, আমি দেখছি। আছে আছে।
Mister Sanyal, Mister Sanyal, please help me.
কি হয়েছে? কি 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 বাথরুমে কি আছে? এই চিত্ত, দেখ না কি।
এরকম মরা ঠিকই বাবু।
এ কি, তুমি এখনো ঘুমোওনি? আমি ভাবলাম তুমি বোধহয় ঘুমিয়ে পড়েছো। না, আসলে আমি তোমাকে দুটো কথা বলতে এসেছিলাম। না না, এমন কিছু নয়, সে নয় পরে হবে। রেস্ট নাও, ঘুমো। হ্যাঁ, কি হলো, হাতটা ছাড়ো।
ছাড়বো না, বসো এখানে, কথা আছে।
কথা আছে, সে কালকে বলবে।
কাল না, কাল বলে কিছু হয় না, এখনই বসো, কথা আছে।
আর সে আর সে তুমি আমাকে জ্বালালে বটে।
একটা সত্যি কথা বলবে আমাকে?
কি বলো?
তুমি সারা জীবন ব্যাচেলর কেন?
আমি ব্যাচেলার কে? দেখেছো, খুব ঘুম পাচ্ছে, হাই উঠছে। আগে সারাদিন ঘুরেছি তো, খুব পরিশ্রান্ত। হ্যাঁ, আচ্ছা আসি, আজকে যে আমরা ঘুরলাম, বিভিন্ন জায়গা দেখালাম তোমাকে, কোন জায়গাটা সব থেকে ভালো লাগলো?
কথাটা এড়িয়ে যাচ্ছ কেন?
পরিমল তখন ওল্ড বালিগঞ্জ প্লেসে থাকতো, আমাদের বাড়ির কাছেই। আমার মা ওকে খুব ভালোবাসতো, মানে একেবারে ঘরের ছেলের মতন হয়ে গিয়েছিল। কিন্তু পড়াশোনায় খুব ভালো ছিল, সায়েন্সের স্টুডেন্ট ছিল জানো, কিন্তু বাংলা ভাষার প্রতি ওর খুব অনুরাগ ছিল। তখন আমার প্রায় লেখাও পড়তো। আমার ওই মুক্ত মঞ্জুরি প্রকাশ হবার পর ওই কলকাতার বাইরে চাকরি নিয়ে চলে গেল, ওয়েস্ট জার্মানি। হুম, তারপরে ব্যাঙ্গালোর ফিরল, কিন্তু ওর সঙ্গে আমার যোগাযোগটা একমাত্র ওই টেলিফোনেই রইল। আমি ফোনের মধ্যে দিয়েই ওর সঙ্গে আমার সম্পর্কটা রাখতাম।
আমি সব জেনেই এসেছি। আমি তোমার বায়োগ্রাফি শ্যুট করব।
আমার বায়োগ্রাফি? কি পাগলের মতন বলছো, লোকে সেটা দেখবে?
সেটা আমি বুঝবো, তুমি স্ক্রিপ্ট করো, তোমার কথাই লিখবে।
আচ্ছা, আমার আমার নতুন করে লেখার কিছু নেই, আমার সব কথা শেষ হয়ে গেছে, আমি কি লিখবো?
ও, তুমি এখানে? তোমার সঙ্গে একটু কথা ছিল।
বলো।
বাবা কিন্তু আমার বিয়ের জন্য খুব তাড়াহুড়ো করছে, আর অপেক্ষা করতে চাইছে না। তুমি এবার একটা কিছু করো।
তুমি তো সবটা জানো হৈমন্তী।
কি ভাবছো এখানে দাঁড়িয়ে?
ভাবছি এভাবে আর ভালো লাগে না জানো। আজ থেকে যদি সে তিরিশ বছর আগে জীবনে ফিরে যেতে পারতাম, তাহলে হয়তো জীবনটা শুরু থেকে শেষ করতে পারতাম। আর এই বয়সে দাঁড়িয়ে শেষ থেকে শুরু করা সম্ভব নয় আরশি।
কেন, তোমার হৈমন্তী যদি ফিরে আসে তাহলে কি তুমি আবার লিখতে পারবে না?
আচ্ছা আরশি, তুমি কি এই কথাগুলো বলার জন্যই আমার কাছে ছুটে এসেছো? হুম?
না, আমি তোমার সুপ্ত চেতনাকে জাগানোর জন্য এসেছি। যতদূর আমি শুনেছি, নারীর প্রেরণাই হচ্ছে সৃষ্টির উৎস। সত্যি করে বলো তো, তোমার কি আমাকে ভালো লাগে না?
আরে ভালো না লাগার কি আছে, তুমি আমার পরিমলের মেয়ে।
না, আমি তোমার হৈমন্তী। হৈমন্তীর কাঙ্ক্ষিত সুখটুকু আমি তোমার কাছ থেকে পেতে চাই।
আমার আবার বেশিক্ষণ কোথাও বসতে ভালো লাগে না জানো। এই যে তোমার সঙ্গে ছাদে দাঁড়িয়ে গল্প করছি, ভালো লাগছে না। আসল কথা, যে সময়টা আমি পেরিয়ে এসেছি তখনই যখন বসলাম না, আর এখন নতুন করে বসতে ইচ্ছে করে না। আর ভালো কথা, আচ্ছা আরশি, তোমাকে আমি এই যে দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ, ঠাকুর বাড়ি, স্বামীজির বাড়ি সব ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম, এবারে বলো তোমার কেমন লাগলো?
কেমন লাগলো? যদিও এগুলো আমি আগেও দেখেছি, তবুও তোমার সাথে একটা আলাদা অনুভূতি হলো।
অনুভূতি হলো? আসলে কি জানো আরশি, এই যে মানুষ দর্শনীয় স্থান কলকাতায় দেখতে আসে, এই ঠাকুর বাড়ি, স্বামীজির বাড়ি, আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর, বেলুড় মঠ, এগুলো সব তো বাইরের বাহ্যিক। আমরা একটা জনগণ তৈরি করি জানো, আমরা ভীষণ স্বার্থপর, খুন, সততা, বাটপারি আমাদের ক্রমশ নিচে নামিয়ে দিচ্ছে। বাঙালি আর সেই বাঙালির জায়গাটা নেই। বাঙালির যে একটা চরম ঐতিহ্য ছিল, একটা রেনাইসেন্স ছিল, সেই নবজাগরণকে শেষ করে দেওয়া হয়েছে।
এই তো তুমি আবার জেগেছো। তুমি লেখা শুরু করো, লেখো ভাঙা বনের ওপর বিশাল অট্টালিকা।
ভাঙা বনেদের উপর বিশাল অট্টালিকা। আরে বাবা, তুমি তো দারুণ কথাটা বললে। হ্যাঁ, চলো চলো, রেস্ট নিই একটু। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না একটা। হ্যাঁ পরিমল, তোমার মেয়ের একটা অদ্ভুত আবদার জানো, ও আমাকে নিয়ে আমার বা আমার বায়োগ্রাফি তৈরি করবে। আচ্ছা কি ছেলে মানুষের আবদার বলো দেখিনি। হ্যাঁ, আমার বায়োগ্রাফি কে দেখবে? না না, এই বয়সে তো আমার নতুন করে আর কিছু বলার নেই। যা বলার ছিল, যা লেখার ছিল, আমি তো সব লিখে দিয়েছি, তাই না? হ্যাঁ, এখন এখন তো আমি সেই অস্তগামী সূর্য। দেখো দেখো, আমার আমার কথাটা শোনো তুমি। কুঁজো জলকে যত গড়িয়ে খাবে, আস্তে আস্তে কুঁজো জল কিন্তু শেষ হয়ে যায়। শেষকালটায় সেই তলাঞ্চি যখন পড়ে থাকে, হ্যাঁ হ্যাঁ, তাকে একদম উপুড় করে দিতে হয়। আমার এখন সেই কন্ডিশন।
ফোনটা এখন রাখো।
আরে আমি পরিমল বাবার সঙ্গে কথা বলছি।
আমি জানি, আমি বাবার সাথে পরে কথা বলে নেবো, তুমি ফোনটা এখন রাখো।
হ্যাঁ, আরশি এসছে। হ্যাঁ, আমি, তুমি তো জানো তোমার মেয়ে কি জেদি। হ্যাঁ ঠিক আছে, আমি রাখছি, আমি আমি কাল সকালে কথা বলবো। হ্যাঁ বলো। আমি তো ভেবেছিলাম তুমি বোধহয় ঘুমিয়ে পড়েছো।
এগুলো তোমার জন্য নাও।
এগুলো কেন, কি এগুলো? ধরো এটা। আরে বাবা, পেন, ডায়েরি, রবীন্দ্রনাথ।